এখন হলো আমরা আছি সবচেয়ে বিপজ্জনক এরিয়ায়। তো আপনাদের সামনে আসলাম আমি পাহাড়ে। পাহাড়। আচ্ছা, আপনাদের কি মনে হয় আমরা কি ওখানে যেতে পারবো? পারবো আমরা ওখানে যেতে? ইনশাল্লাহ আসছি পাহাড় জয় করার জন্য, দেখা যাক কেমন হয়। মুজাহিদ সাহেব, আপনি যদি কিছু বলতেন, আপনার এই যে ঝোলার ভিতরে কি রয়েছে ভাইয়া? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পাহাড়, পাহাড়ের উপরে পাহাড়। এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু হট ছেলেরা একেবারে, এই দাঁড়াও না তোমরা, কি কি আছে তোমাদের সাথে? ওরা একেবারে প্রস্তুতি নিয়ে এসেছে, ওরা লালনের গান সহ চলে এসেছে। তো আপনাদের যেটা বলছিলাম, কত সময় পর পরে আপনারা দেখতে পাবেন এরকম দোকান রয়েছে লালনের গান, গানের তালে তালে পাহাড়। ও দেখেন পাহাড়, দেখছেন পাহাড়? এই যে আমরা এত সময় আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম যে সিঁড়িগুলো পাকা করা ছিল, সে পথটা শেষ হয়ে গেছে, এখন মাটির পথ। এখন মাটির পথে আঁকা বাঁকা সড়ক, উঁচু নিচু পথ দিয়ে উঠতে হবে এখন, সেটাই করছি আমরা। অত্যন্ত দারুণ এবং চমৎকার জায়গা, একটু দেখান, চমৎকার একটা জায়গা। এখানে এই যে প্লেসটা, দারুণ একটি প্লেস, এখানে ছবি তোলার জন্য অনেকেই রয়েছে। আদনান ফারুক হেলালও অপেক্ষা করছে, অপেক্ষমান। আমরা নামার পথে এখানে ছবি তুলবো। এই মুজাহিদ, টাটা। আমরা আবারও রওনা দিচ্ছি উপরের দিকে, আবার উপরের দিকে যাচ্ছি আমরা। এখানে দেখেন আবার আর একটা দোকান পেয়ে গেলাম আমরা, যেটা বলছিলাম প্রত্যেকটা ধাপে ধাপে পাওয়া যাচ্ছে। সামনে ঝর্ণা দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি এখানে পাহাড়ের ভিতরে এক লোক তিনি রয়েছেন এবং এখানে পানি নামছে, উনি অনেক ভিতরে। আমরা এই রোড দিয়ে যাব, বাম দিকে রোড দিয়ে যাব। মুজাহিদ রয়েছে সামনে, এই রোড দিয়ে যাব না, আমরা চলে যাচ্ছি এখন এই রোড দিয়ে। দেখেন পাহাড়, প্রত্যেকটা লাইন বাই লাইন মানুষ রয়েছে। আমরা কি উঠবো? উঠবো। চলে আসছি প্রায়। একটা মানুষ তার গার্লফ্রেন্ডকে এতটা মিস করে আমি জানতাম না। পাহাড়ে উঠে দেখেন অবস্থা, দেখেন
ভাই আমি সিঙ্গেল,
সেটা বোঝা যাচ্ছে।
আমার বউ আছে।
চলে আসছি, আমাদের পাশে রয়েছে পাহাড় এবং আমরা অনেকটা উপরে চলে আসছি। হ্যাঁ মুজাহিদ এদিকে আসবে, দেখেন আমাকে একটু দেখেন এদিকে দেখেন, আমাদের বাম পাশে আরো একটি পাহাড় রয়েছে। আমরা এখানে, হ্যাঁ আসেন উপরে আসেন, আমরা আরেকটু উপরে যাচ্ছি।
এ বড় ভাই আপনাকে আশাইছিলাম।
জি আমাদের এই যে আসেন, এখানে একটা দোকান পেয়ে যাচ্ছি আমরা। তো আমরা আরো উপরে যাব। এখন হলো আমরা আছি সবচেয়ে বিপজ্জনক এরিয়ায়, যেখানে উপর দিকে না তাকায় আমরা উঠতে পারতেছি না।
খুবই কষ্টদায়ক, খুবই কষ্টদায়ক
উফ, অনুভূতি কি ভাই আপনাদের?
ভয় অনুভূতি।
মরে গেছে অনুভূতি? অনুভূতি আছে? দেখেন বানরগুলো সময় বসে আছে, এদিকে বানর। এই কেউ নিচে তাকাবেন না, শুধু উপরেই তাকাবেন। এই এই বানরের পাশে এটা কে? এটা কে? এই পাহাড়ে কে আসছে? তো আপনাদের সামনে আসলাম আমি পাহাড়ে। পাহাড়ও আইছি না? আইছি কোথায় আমরা? পাহাড় আইছি। আমার তো কথা সব বেজে যাচ্ছে।
নাজরের মন্দর পারছি না রে।
আরো ওইখানে।